প্রিয় শ্রোতা, ডেঙ্গু ও চিকুনগুনিয়া ভাইরাসজনিত জ্বর, এর বাহক এডিস মশা বাসাবাড়ি সহ বিভিন্ন স্থানে জমে থাকা পরিষ্কার পানিতে ডিম পাড়ে। এডিস মশা নিধনে আমাদের সকলের সচেতনভাবে মশক নিধন কর্মীদের সহযোগিতা সহ সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। এডিস মশা নিয়ন্ত্রণে যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে:
বেসমেন্টের পানির ট্যাঙ্ক, নির্মাণ কাজে ব্যবহৃত চৌবাচ্চা, ওয়াসার পানির মিটার, অব্যবহৃত বালতি, ড্রাম, পানি রাখার মটকা, ফুলের টব, এসব স্থানে 3 দিনের বেশি পানি জমতে দিবেন না।
বাড়ির ছাদে, উঠানে এবং দুই দালানের মাঝে স্যাঁতসেঁতে করে রাখবেন না কিংবা পানি জমতে দিবেন না।
বাড়ির আশেপাশের ঝোপঝাড় এবং আঙিনা পরিষ্কার রাখুন।
ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করুন।
প্রিয় শ্রোতা, ডেঙ্গু ও